আপনার কি গাড়ি লাগবে? Prado দরকার, বাজেট কম, সমস্যা নেই, অল্প টাকায় বিক্রি হবে। অ্যাসিস্টা লাগবে তো, এই যে আট নয় লাখ টাকার মধ্যে এটাও কিন্তু আপনারা পাবেন। এক্স করোলা লাগবে, সেটাও কিন্তু আছে। এবং আপনারা চান সেভেন সিটার গাড়ি চালাবেন এবং আইকোড দিবেন পনেরোশো সিসির, এই যে অ্যাভেঞ্জা, এটাও কিন্তু আছে। এটা দরকার নাই, আপনারা চাচ্ছেন একটা ডাবল কেবিনের পিক আপ ভ্যান চালাবেন, সেটাও কিন্তু আছে। All option auto, A C complete, একদম অল্প টাকায়। তো সুপ্রিয় দর্শক, একটা কথা হলো, যাদের গাড়ির প্রয়োজন একটু ধৈর্য শেষ পর্যন্ত থাকেন, অল্প কিছু গাড়ি দেখাবো, তবে চমৎকার কন্ডিশন, বাংলাদেশের সেরা গাড়ি। কথা বেশি না বাড়িয়ে এক এক করে চলুন দেখে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপন কার কালেকশন নাকি?
জি,
কোথায় লোকেশন বলেন তো?
আমার আপন কার কালেকশন, এটা ব্যানার দেওয়া আছে অলরেডি। আর ঠিকানাটা হইলো মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুশো সাতানব্বই। এখানে আসলেই আপন কার কালেকশন পাবে।
আচ্ছা, আজকে ভাই একটা রাজকীয় গাড়ি রাখছেন, রাজা বাদশার গাড়ি।
জি, Prado।
এই গাড়িগুলা চালানোর শখ সবারই আছে, কিন্তু অনেকে বাজেটের জন্য চালাতে পারে না।
জি
একটা আপডেট মডেলের গাড়িগুলো কিনতে গেলে কোটি টাকার উপরে লাগে।
জি
আজকে কোটি টাকা না, চার ভাগের এক ভাগ টাকা বিক্রি করবেন নাকি?
জি ইনশাল্লাহ।
তিন ভাগের এক ভাগ প্রায়। কত মডেলের গাড়ি এটা?
এটা দুই হাজার তিনের মডেল, সানরুফ, আর গাড়িটা অনলি অকটেন চালিত।
সানরুফ সহ, অনলি অকটেন চালিত।
দুই হাজার তিনের মডেল গাড়ি সাধারণত অকটেনে চলে না, কিন্তু এটা অকটেনে চালিত।
তিনের মডেল, তিনের মডেল রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
ও ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে আসা।
জি জি,
এটা সামনে যা আছে সবই তো অরিজিনাল আছে এখনো,
অরিজিনাল, এর সামনে না, এটা এ টু জেড অরিজিনাল, রং অরিজিনাল।
রং টং অরিজিনাল নাকি? কি বলেন ভাই, তিনের মডেলের গাড়ি এত ফ্রেশ।
জি, এখনো কাজ করা হয় নাই, এটা শুধু হালকা টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, দু এক পাট হয়তো হালকা টাচ আপ হয়েছে।
জি
এটা ফোর হুইল ড্রাইভের গাড়ি না?
জি, four wheel type, all option auto, A C complete, sunroof complete.
এবং all option auto, A C complete, sunroof okay, এবং একদম মনে হচ্ছে যে খুবই চমৎকার কন্ডিশনই আছে।
জি জি
আর একটা মজার বিষয় আপনাদেরকে দেখাই, গাড়িটা দেখেন, পিছনে সিটের পিছনে দুইটা মনিটরও আছে, আপনারা চাইলে এখান থেকে মুভি টুভিও দেখতে পারবেন।
জি,
এবং সেভেন সিটার গাড়ি, বড় ফ্যামিলি আছে, ইউজ করতে পারেন।
সেভেন সিটের গাড়ি।
প্রতিটা গ্লাসেস অরিজিনাল, পিছনে লাইটগুলো অরিজিনাল, বিগো বাম্পার লাগানো আছে এবং অকটেন ড্রাইভে আছে নাকি?
জি জি, অকটেন
আচ্ছা, সিএনজি এলপিজি হয় না জীবনে?
না, এখনো হয় নাই। এই যে দেখেন গাড়ির কভারটা পর্যন্ত আছে, আর ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট।
গাড়ি কভার আছে। কয় টাকা দিবেন ভাই?
এটা paper up to যে ফার্স্ট পার্টি ইউজার, যে first party, A C engine hundred percent okay আছে।
Papers update, প্রথম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি না? আচ্ছা আচ্ছা, এগুলা ভাই বর্তমানে সামনে ইলেকশন, গাড়িগুলোর জন্য অনেকেই খুঁজেন, আপনাদের জন্য বলতে চাই ভাই গাড়িটা নিতে পারেন।
জি জি, এটার দাম দিয়েছি আমি উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকায় দিবেন? আলোচনার সুযোগ আছে?
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, একটা অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি আপনার পিছনে,
জি, এটা হলো দুই হাজার দশের মডেল, দশই, এটাও ব্র্যান্ড নিউ গাড়ি।
রেজিস্ট্রেশন কত? আচ্ছা, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। এটা তো এটা তো বিগো বাম্পার লাগানো আছে, কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক, চাকাও ভালো মোটামুটি, গ্লাস কন্ডিশনও মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি। জি,
আর এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির ভিতরে টয়োটার একটা জনপ্রিয় গাড়ি, all option auto, seven seater.
all option auto, C C পনেরোশো। জি,
হ্যাঁ, দেখেন সিটগুলো দেখেন একবারে খাহা করতেছে। ভাই সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
না, অনলি অকটেন।
তেল, শুধু তেলেই চলে, তেলে চালিত গাড়ি।
জি,
আচ্ছা সামনে থেকে একটু দেখাই। এটা আপনি আসলে কয় টাকায় চাচ্ছেন দিতে?
এটা পেপার আপ টু ডেট।
কয় টাকায় দিবেন?
এটা হলো অ্যাভেঞ্জা গাড়ি, দুই হাজার দশের মডেল, দশের registration, papers up to date, A C ইঞ্জিনও hundred percent okay আছে, সেভেন সিটের গাড়ি। আর এটার প্রাইস দিছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা একটা আনকমন গাড়ি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, কি গাড়ি এটা?
এটা চাইনিজ গাড়ি, এটা গ্রেট ওয়াল উইংলি, ডাবল কেবিন পিক আপ।
আচ্ছা আচ্ছা, double cabin pick up, প্রজেকশন হেডলাইটও আসছে দেখেন, কালার হচ্ছে কালো দশের মডেল,
জি হ্যাঁ, এটা দুই হাজার দশের মডেল আর সিএনজি অকটেন ড্রাইভ।
সিএনজি এবং অক্টেন দুটোই আছে,
হ্যাঁ, এবং A C engine hundred percent okay আছে।
এসি ওকে।
জি
আবার এটা দেখা যাচ্ছে অল অপশন অটো গাড়ি।
জি,
হ্যাঁ, আপনি চাইলে ফ্যামিলি ইউজ করতে পারেন, ফাইভ ফাইভ সিটের গাড়ি এবং প্রজেক্টের জন্য সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
এবং কারো প্রজেক্টের জন্য দরকার হলে, হ্যাচারিতে দরকার হলে হ্যাঁ ব্যবহার করতে পারবে।
আপনি এসি এসি সহ চালাইতে পারবেন, আবার এখানে মালও ক্যারি করতে পারবেন।
জি,
আচ্ছা, এগুলো যেহেতু হাই সিসির গাড়ি, আপনার চাইলে এখানে মোটামুটি ভালো মাল ক্যারি করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, এগুলো আস্কিং কত টাকা ভাই?
এটা ভাই প্রাইস একবারেই কম, দুই হাজার দশের মডেল গ্রেট ওয়াল, আর এই যে black colour, double cabin pick up, A C O ওকে আছে, ইঞ্জিনও ওকে আছে, পেপারস ওকে আছে।
কত
এটার প্রাইস দিয়েছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকা দেবেন? হুদা আলোচনার সুযোগ আছে।
জি জি, তারপরও আমি অবশ্যই আলোচনা করা যাবে।
তারপরে আপনার কাছে তো হাইসও আছে। হ্যাঁ, হাইস সুপার জিএল আছে এবং কেয়ার ফর্টি টু নোহা চাইলে সেটাও আছে।
জি, এটা সুপার জিএল। জি।
তো চলে আসবেন যাদের গাড়ির প্রয়োজন আপনার কালেকশনে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।